আমি কিছু করি নাই স্যার।
তুই করিস নাই ভালো কথা, সমস্যা নাই, কিন্তু কোন লোক যাইতে দেখছস তোর এই বস্তার কালারের মতন একটা ব্যাগ নিয়ে?
লোক
হুম,
এই এইরকম কালারের, এরকম কালার?
হ্যাঁ এরকম কালারে, হ্যাঁ তোর এই ব্যাগের এই এই বস্তার কালারের মতন এরকম।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আসামি ধর,
স্যার
গুলি করা যাবে না কিন্তু।
খুলে যায় না।
কোন দিকে গুলি করবি?
শালা এই আসামি ধর্ম না বারবার খালি বেল খুলে যায়।
এই আসামি ধর, তুই তোর সমস্যা কি? আগে আসামি ধর, আগে আসামি ধর, চল।
স্যার এই বেল যতবার আসামি ধরবে গেছি ততবারই আমার এই বেল খুলে গেছে, আর এই বেল খোলার জন্যই আমি আসামি ধরতে পারি নাই। আর কতবার তিন মাস হলো আপনাকে দরখাস্ত দিয়ে যেতেছি, অথচ আপনি কোনো মূল্যায়ন করতেছেন না স্যার আমাকে।
তোরে এই পর্যন্ত অন্তত তিরিশ বার তোর এই দরখাস্ত আমি নিজের হাতে লিখেতে পাঠাইছি।
স্যার খালি বলেন কিন্তু আসলে কাজ করেন না।
চল আগে আসামি ধর, আগে আসামি ধর, চল।
স্যার একটা কথা কম, এই বাদ দেন, আসামি এ পাওয়া যাবে না, বুঝছেন
তুমি কি ভালো লাগলে না আসামির পিছনে
স্যার? চলে গেছে তো আমরা থানায় চলে যাই স্যার।
কথাটা অ্যাকচুয়ালি খারাপ কিছু কইস না।
তাই কি?
আচ্ছা ঠিক আছে স্যার, চলেন স্যার।
না।
হ্যাঁ চলেন স্যার।
পাগল নাকি ভাই আপনি? পাগলের মতো ছটফট করতেছেন।
ভাই আমার
আরে ভাই আপনি একে যাইবেন, একে যাইবেন, আশেপাশে যান, আপনি দৌড়াদৌড়ি করতেছেন রাস্তার ভিতরে?
আহ এ ভাই এই সাইডে কোনো পাবলিক টয়লেট আছে?
এইটা গ্রাম ভাই, শহর না, এখানে পাবলিক টয়লেট কই পাইবেন আপনি?
ভাই আমি শেষ ভাই, চাপ দিতেছে প্রচুর।
ভাই যদি এমার্জেন্সি হয় আপনি জঙ্গলের ভিতরে ঢুকে যান।
আমার এই ব্যাগটা একটু ধরেন, আমি একটু কামটা সেরে আসি।
আচ্ছা ভাই তাড়াতাড়ি আইবেন। পাগল মার্কা লোক এইখানে এসে পাবলিক টয়লেট খুঁজতে। ভাই তাড়াতাড়ি করেন ভাই, তো অনেক সময় গেল আসতেছে না। ভাই একটু তাড়াতাড়ি আসেন, আমি যাবো তো ভাই। ব্যাপার কি, কোনো সারা শব্দ পাইতেছি না। আর কত সময়? না পরের জিনিস দেখার দরকার নেই, আমি বাড়িতে নিয়ে যাই, পরে খোঁজ করলে দিয়ে দিব।
এই দাঁড়া, এই এদিকে এদিকে এদিকে,
এই
স্যার আমি কিছু করি নাই স্যার, কিছু নাই কিছু নাই, খালি
কি তোর
স্যার ভালো করে দেখেন ওর ব্যাগের মধ্যে কিছু আছে নাকি দেখ।
বোতল বোতল। স্যার আমি কিছু করি নাই স্যার।
তুই করিস নাই ভালো কথা, সমস্যা নাই, কিন্তু কোনো লোক যাইতে দেখছস তোর এই বস্তার কালারের মতন একটা ব্যাগ নিয়ে?
লোক
হুম,
এই এইরকম কালারের, এরকম কালার।
হ্যাঁ এরকম কালারে, হ্যাঁ তোর এই ব্যাগের এই এই বস্তার কালারের মতন এরকম।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ একটু আগে ওই যে আমাকে বাড়ির পাশের বাড়ির পরের বাড়িটা সাব্বির, আরে দেখছি একটা ব্যাগ নিয়া হ্যাঁ যাইতে ওদিক দিয়া।
সত্যি কথা সত্যি করতেছে তো স্যার?
স্যার
ঠিক বলতেছিস? হ্যাঁ
আমার মনে হয় ও মিথ্যে করছে না স্যার।
সত্যি কথা দেন না, আমি কোনো সময় মিথ্যা কথা কই না স্যার।
যা যা,
স্যার ওরা আমাকে সাথে নিয়ে যায় স্যার,
না তুই যা, বলবি।
ইয়েস স্যার,
নিয়ে গেলে ভালো হতো তাই।
আসলাম আরে আমি মাল ব্যস্ত যাবো এখন, যাবো না ওনার হাতে।
এটাই মনে হয় সাব্বিরের বাড়ি স্যার।
হ্যাঁ
হ্যাঁ স্যার, এটাই সাব্বিরের বাড়ি স্যার।
সাব্বির, সাব্বির, সাব্বির,
স্যার
সাব্বির,
এই কি করতেছো?
স্যার আপনি উপর মহলে ফোন দেন স্যার, উপর মহলে ফোন দিয়ে স্যার পারমিশন দেন স্যার।
এটা কি করো, এটা কি করো?
আজকে মনে করেন স্যার, না স্যার আপনি পারমিশন দেন, আজকে আমি গুলি করিয়ে দেবো স্যার।
আরে আরে উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। না
ও সেই, হ্যাঁ
পারমিশন নিচ্ছি, পারমিশন নিচ্ছি, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
নেন স্যার, নেন স্যার।
স্যার আমি এই সাইডে আছি, ও এই সাইডে যদি যেতে লাগে এক বাড়িতে আমি পাড়িয়ে ফেলা দেবো স্যার।
স্যার আপনি খালি পারমিশন দেন স্যার।
আস্তে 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 আস্তে, আগে ডাক দিয়ে আগে ডাক দিয়ে নেন। সাব্বির
এ
বাইরে আসো,
স্যার স্যার খালি পারমিশন দেন স্যার।
আস্তেই আসো, বাইরে আসো। এই না সে?
জি স্যার, এটাই সেই সাব্বির যাকে আমরা খুঁজতেছিলাম।
হ্যাঁ
শালার গুলি করে স্যার, খালি পারমিশন দেন স্যার আপনি।
এইগুলো
স্যার স্যার আসলে বিষয়টা কি আমার একটু খুইলা কন।
নিয়ে তো
এই বিখ্যাত
বিষয় কিছু বুঝতে পারছিস না? না
স্যার আমি এই মাত্র বাজার থেকে আসলাম, বিষয় কি বুঝবো? আপনারা হুট করে আমার বাড়িতে কেন?
স্যার Bahurupi মানুষ, কিন্তু আমার সন্দেহ হইতেছে ও Bahurupi মানুষ।
স্যার, আপনি চিন্তা করেন এইটুক সময়ের মধ্যে ড্রেস মেরেস চেঞ্জ করে একবারে কালার চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ একটা ঠিক কথা কইছি,
এই এগুলো আপনি কি বলতেছেন? ড্রেস চেঞ্জ করছি মানে?
এ
স্যার ওকে রিমান্ডে লিয়া দু চার ঘা দিলেই সঠিক বলে দিবে।
ঠিক কথা বলেছ।
এই স্যার তো রিমান্ডে। আরে স্যার ঘটনা কি এটা কোন আগে?
ঘটনা কি? ঘটনা হোসেন পিস্তলের বাড়ি।
ঘটনা থানায় নিয়ে যায় পানিশমেন্ট পড়লে ঘটনা তো সবই বুঝতে পারবি, বুঝাই দেওয়া লাগবে।
থানায় নিয়ে পানিশমেন্ট দিবেন, আমার বাড়িতে এসে আমার হুমকি দিতেছেন, কারণটা কি এটা তো কইবেন।
একবারে গুলি করে দেবো।
কারে কি করছিস? এই কারে
স্যার আমি আমি কিছু করি নাই স্যার।
চুপ। এই আমরা ইনফরমেশন ছাড়া আইছি,
সেটাই তো
আর স্যার কি নাটক শুরু করে দিছে স্যার, দেখেন
ইনফরমেশন ছাড়া আইছি আমরা এখানে।
দেখেন স্যার,
নাটকের ডিজাইন দেখেন স্যার,
ল
স্যার ভয়তে আমার লুঙ্গি খুলে যাইতেছে স্যার।
দুধের শিশু স্যার।
ল
স্যার
স্যার একটা কথা কব স্যার, আমি তো মনে করেন ছোট মানুষ, বিয়াদবি নেবেন না। আমি ওর বাড়ি সার্চ করবো স্যার, ওর পুরো বাড়ি চেক করবো।
যা যা কাজ
যান
ও রাজাকারের মতন ব্যবহার করে, খালি একটু থাকেন আমি চেক করে আসি।
কর, একবার যা, চুপ করে দাঁড়া।
স্যার, আমার বাড়িতে কিচ্ছু পাইবেন না স্যার, আমি বুঝতে পারছি আপনি আমার টাকা খাইতে আইছেন
ভালো কি
স্যার। খালি ধমক দেন কি, আমার ভয় করে স্যার।
কি কত বড় সাহস স্যার, কত বড় টাকা খাওয়ার জন্য আসছেন আপনি, আপনাকে এত বড় কথা বলছে।
কলিজা দেখছো সব? হুম,
স্যার ঘরে আমার বউ আছে, ওরে কি করে ডাক দেন স্যার,
হ্যাঁ
এ দাঁড়া, চুপ করে দাঁড়া, কথা বলিস না। আমার লোক গেছে না ভিতরে?
ওরে ডাক দেন স্যার, একা তো এর লেগেই তো ভয় করে স্যার।
জুলাস পাইছো কিছু? পাইছো
স্যার পাইছি স্যার, পাইছি, বুঝছেন স্যার?
কি দে?
ওরে স্যার দাঁড়ান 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 দাঁড়ান, আমি দেখাচ্ছি স্যার, আপনার দেয়া লাগবে না, ওর মধ্যে মনে হয় আর কিছু নাই
কিছু নাই বলে বাড়াইলো কেমনে
স্যার। এতে ভিজে গেছে স্যার। স্যার দাঁড়ু স্যার, দাঁড়ু।
হ্যাঁ, দে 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 দে। দারু কি? দারু কি?
তা কি স্যার?
দারু কি? এটা হলো মদ।
ওই যাই হোক, দাঁড়ু হোক আর মানুষের মুখ হোক, খাই তো। আপনি একটু ধরেন স্যার, খালি পারমিশন নেন,
হাই, এই না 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 না
ও স্যার,
আমি কি করি।
না না না, এই দাঁড়া,
স্যার এই ব্যাপার স্যার।
কি রে?
এটা কি?
স্যার ব্যাগ তো আমার না স্যার।
না তোমার না
বেকার
স্যার ভাই নলটা ওইদিকে ঘুরান, গুলি বাইরে যেতে পারে ভাই।
কি গুলি বাইরে হবে না, অর্ডার না দেওয়া পর্যন্ত।
গুলি বাইরে না, কথা কথা মারতো না তোর।
স্যার কই শুনেন, আমি যখন বাজার থেকে স্যার আইতেছিলাম তখন এক লোক এক করার লেগা যাইতেছিল স্যার।
হ্যাঁ,
স্যার নিশ্চিত এটাই স্যার।
এই এবারে তোর গুলি, এবারে তোর ওকে ঠায় পারলাম না।
স্যার তাড়াতাড়ি পারমিশন দেন স্যার।
স্যার শোনেন আগে স্যার, স্যার মনে হয় পাগল হয়ে গেছে
এই
এই
স্যার। স্যার স্যার কইতে দেন।
দাঁড়া,
পরে স্যার আমার কইলো ভাই আমার খুবই চাপ দিছে, পাবলিক টয়লেট আছে। তো আমি বললাম গ্রামগঞ্জে তো পাবলিক টয়লেট পাইবেন না। কয় ভাই তাহলে আমার ব্যাগটা একটু ধরেন, আমি জঙ্গলে যাই। তা আমি ব্যাগটা ধরলাম স্যার, আমি কিন্তু স্যার বিশ্বাস করেন স্যার আমি ভিতরে কি আছে দেখি নাই। পরে আমি ওই লোক পলায় চলে গেছে স্যার।
তোর কথা শুনছি, তোর কথা শুনছি।
স্যার শেষ হয় নাই তো স্যার।
এই ল রে ল,
স্যার
স্যার কই
ধর ল,
শোনেন স্যার, শোনেন,
যাবো স্যার?
ধর, এটা পকেটে রাখ।
স্যার?
এটা পকেটে না স্যার, ব্যাগে নেব
স্যার তখন এই বেল খুলে দেওয়ার জন্য এইবারও আসা, এই কিছুক্ষণের মধ্যে আমার বেল খুলে গেছিল স্যার। এই অ্যাপ্লিকেশন দিছি, বেল আপনি দেন নাই, আর এই বেল খুলে গেছে। আর এবার বেল স্যার আমি লাগাইছি, এই যে ধরছি স্যার, ছাড়াছাড়ি নাই এবার, এবার ওর
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধর
স্যার। একটা কথা কই শোনেন,
ছাড়াছাড়ি নাই, ওকে নিয়ে থানায় নিয়ে চলে
স্যার
এরা মনে করেন কি, এরা একটা চক্র,
যাবো স্যার।
হ্যাঁ
এরা নাটক লেখার উস্তাদ, এরা বাংলা সিনেমাও লিখতে পারে।
হ্যাঁ বাজারুল, ল রে ল,
জি স্যার।
স্যার
ল।
চল আবার
বল
এই
এই এই এই চুপ চুপ দাঁড়া।
স্যার ওরা ছেড়ে দেন, এটা নিয়ে যাই।
বল শোনো,
এই
কি হয়েছে?
হ্যাঁ স্যার
এই দাও এরা ষড়যন্ত্র করে আমার থানায় নিয়ে যাইতেছে।
দাঁড়াও আমি শুনতেছি। কি হয়েছে? কি
কি কি হয় নাই
তুমি কে?
হয়েছে স্যার? কি হয়েছে?
এই পলাস না, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, সোজা দাঁড়া।
তোমার স্বামী এই যে মদের ব্যবসা করে, তুমি জানো?
এটা মদ,
হুম, দেখছো
আর মদ তো দূরে থাক, আমার স্বামী এগুলা করতেই পারে না। আর
হ্যাঁ
তাই নাকি?
তাছাড়া এই আস্তে আস্তে দাঁড়ান, আর তাছাড়া আমার স্বামী রোজ কাজ করে, মাঠে ঘাটে কাজ পায় তাই করে, না পারলে না করে।
তোমার স্বামী একবারে ফেরেস্তা। হুম হুম ওই ব্যাগ নিয়ে পুলিশের আগে আগে দৌড়ই।
এই শোনেন, আপনি এত ফাসাল ফেরেন না, যা বলার আপনি কালকে আদালতে যায় বললেন, আর কিছু বলার দরকার নাই। এই মাদারুল, নাও, চলো
জি স্যার।
আমি যাবো না
আসো
এই চল, এই চল, চল চল।
আরে আরে আরে
আসো।
আল্লাহ, এটা কি হইলো? আল্লাহ, আমার কি সর্বনাশী হইলো আল্লাহ।
মা কি হইছে তোমার? তুমি আমরা বসে বসে কাঁদতেছো কেন?
রাতের কয়টা বাজে? বাইরে তুই খবর আইছস তোর বাপের পুলিশ ধরে লেগে গেছে, কি বলে মদের ব্যবসা করে।
কি কও মা, আমরা তো প্রাইভেট থেকে আইসা একটু খেলতে গেছিলাম, বাপের নিয়ে গেছে গা পুলিশে, এখন কই গেলে পামু?
ওই আমি এত কিছু জানি না, বলছে আদালতে যাইতে।
আদালতে যাইতে গেছে।
ও
সমস্যা নাই মা, তুমি কোনো চিন্তা করো না, এটা কালকে বুঝার সব আমি বুঝবো, কোনো চিন্তা করো না, তুমি ঘরে চলো।
সত্যি কইতাছস?
আরে তোমার চোখে পানি কেন? পানি মুছো, তুমি কোনো চিন্তা করো না, বাবারে কেমনে ছাড়াইতে হয় সেটা আমি ভালো করে জানি। ঠিক আছে মা, তুমি ঘরে চলো, কোনো চিন্তা করো না।
তাই চল।
এই চল মারে ঘরে নিয়ে যাই।